চুপ করো তো। এ হে, এমন টাইমে আমি আসলাম। শোনা বাবা।
টুপি পরাই তো পড়বে না।
ভালো হয়েছে বলবো। না, বেশি জন হয় নাই।
ভাত দাও না।
যেতে হবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সকলকে জানাই Merry Christmas and advance happy new year. আজ হলো 25শে ডিসেম্বর, আজ হলো ক্রিসমাস। সকলকে জানাই ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা। আর welcome back to Struggle with Prince and welcome back to another new vlog. তো এখন সকাল সকাল আমি ভ্লগ শুরু করে দিয়েছি, কারণ এখন 9টার মতন বাজলো। আমি এখন আগে ঘুম থেকে উঠেছি, 7:30টার দিকে ঘুম থেকে উঠেছি। তার কারণ আজকে ক্রিসমাস উপলক্ষে কিন্তু আমাদের বাড়িতে ভীষণ বড় করে ক্রিসমাস ডে সেলিব্রেট করা হয় প্রত্যেক বছরের মতন। গত বছর তো Struggle With Prince exist ছিল, কিন্তু আমি কোন কী কারণে জানি আমার সেদিনকার ভ্লগ করা হয়নি, কি জানি মনে নেই। একটা রিলস মনে হয় শেয়ার করেছিলাম। যাই হোক, এবার আমি একদম ভালো মতন প্রপার ভ্লগ করব যে আমাদের বাড়িতে কীভাবে ক্রিসমাস সেলিব্রেট করা হয়। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে ক্রিসমাস ইভ থেকে সেলিব্রেট করা শুরু হয়ে যায়। আমি গতকালও গিয়েছিলাম, ঘুরতে গিয়েছিলাম আমি আর প্রিন্সের বাবা আর প্রিন্স। তো সেগুলো এই ভিডিওর মধ্যে আমি অ্যাটাচ করে দেবো। আর আজকে আমি সকাল সকাল উঠেছি, কারণ আমাদের বাড়িতে আজকে, মানে আমাদের চার্চে, বাড়িতে বলি কেন, আমাদের চার্চে, পাশের বাড়িতে আমাদের চার্চ আছে, পাশের চার্চে আমাদের বড় করে খাওয়া দাওয়া হবে, প্রে হবে, সবাই লোকজন আসবে। অ্যাজ এ সানডে হিসেবে যেরকম সবাই প্রে করতে আসে ঠিক সেরকমই হবে। আর তার সাথে সাথে খাওয়া দাওয়া, নাচ গান এগুলো সব হবে। তো এখানে প্রিন্স আর প্রিন্সের বাবা ঘুমোচ্ছি ওখানে, এখন ওরা ঘুমোক, ওদের টাইম হলো ওরা ঠিক উঠে যাবে। আমি এখন নিচে যাব, কিছু কাটাকুটি করা আছে, কালকে রাত্রে কিছু কাটাকুটি করে রেখেছি আর আজকে কিছু কাটাকুটি করব। আর ওগুলো করা হয়ে গেলে দিদিভাই রান্না করবে, মাটন হবে। আর ওর বাবা একটা কিছু করবে বললো, ঠিক জানি না। আর ওদেরকে কাটাকুটি হাতে হেল্প করে দেওয়ার পরে আমি উপরে আসবো, উপরে এসে ঘরের সমস্ত যেগুলো কাজ আছে সেগুলো করব, লাইক প্রিন্সের খাবার বানানো, প্রিন্সকে খাওয়ানো। আর প্রিন্সের দুপুরে খাওয়াটা একবারে বানিয়ে নিয়ে যাবো, কারণ ও তো আর ওখানে গিয়ে খেতে পারবে না না। তো এগুলো করবো, সব কিছু মিলিয়ে একটা সুন্দর ভ্লগ দেওয়ার চেষ্টা করব। তোমরা কিন্তু অবশ্যই ভ্লগটা দেখবে, স্কিপ করবে না, ভীষণ মজাদার হতে চলেছে ভ্লগটা, ঠিক আছে? তো চলো তাহলে ভ্লগটা তোমরা দেখতে থাকো। এই দেখো আমাদের বাড়িটা আজ বাইরে থেকে দেখতে এরকম লাগছে। আজ হলো ক্রিসমাস ইভ, 24 তারিখ। ফ্রন্ট ডোরটা ঠিক এরকম করে সাজানো হয়েছে, আর পুরো বাড়িটা এরকম করে সাজানো হয়েছে। চলো তোমাদের ভিতরটা গিয়ে দেখাই, ভিতরটা কি সুন্দর করে সাজিয়েছি আমরা সবাই মিলে। এই দেখো, চলো দেখাই। দেখো এটা আজ আমরা সাজিয়েছি ক্রিসমাস ট্রি, এই যে। আর এটা হলো আমাদের ডাইনিং প্লেস, আমরা থাকি উপর ফ্লোরে।
হ্যালো,
হ্যালো, জয় মাসি।
জয় মাসি। তোমাদের প্রিন্স ওই যে ওখানে। আমরা এখন একটু বেরোবো।
কবে আসলা?
আজকে বিকেলে একটু চার্চে দেখা দিতে, কিন্তু ওখানে প্রচুর রোজরি পাওয়া যাচ্ছে, রোজরির মেলা বসছে এখানে। কই গেল প্রিন্সের বাবা, কই গেল? এই যে প্রিন্সের বাবা, দেখো।
কোনটা দিচ্ছ?
আমার তো এটা ভালো লাগলো পিঙ্কের মধ্যে, জানো?
নাও দেখো।
এটা কত হলো? 70 টাকা না? আর এখানে না শুধু পাওয়া যাবে এগুলো 10 রুপিস করে এগুলো। আচ্ছা, তোমরা আমার চেনের মধ্যে দাও তোমরা। এটা বুঝতে পারছি, এমনি শুধু চেন নেই না? কেমন ধারা? কালো ধারা? না না, কালো ধারা। তোমাকেও নাও।
হ্যাঁ,
তো প্রিন্স তো প্রচন্ড অসুবিধা করছে ভিড়ের মধ্যে। এই যে এটা নিলাম আমি, আর এটা নিল ওর বাবা। কোনটা ভালো হয়েছে বলবা? হ্যাঁ, ওর প্রচন্ড অসুবিধা হচ্ছে।
কোনো অসুবিধা হচ্ছে না।
হচ্ছে, আমার তো কোমর ব্যথা হয়ে গেছে ওকে নিয়ে,
ও টুপি পরাইছো, ও পড়বে না।
টুপি পরাইছি বলে। আচ্ছা, এখন আসলাম এখানে ফুচকা খেতে। ফুচকা, হ্যাঁ অবশ্যই ঝাল দাও।
ঝাল দেখে না।
ভালো করে বহুদিন পর ফুচকা খাচ্ছি। হ্যাঁ,
ये मैंने इसमें नहीं बोलने सका ना। आपको कितना मिला मैडम? क्या के लिए मिला?
অনেকদিন পর ফুচকা খেলাম, মন ইচ্ছা করছিল ফুচকা খেতে। এখানে মা দিদিভাই 5 কিলো মাংস আছে না মা? 5 কিলো মাংস বাচ্ছে। আরও দেখাচ্ছি চলো। এখানে আমি এখন আলু ছাড়াচ্ছিলাম, আর এখানে কালকে রাত্রে পেঁয়াজ কেটে রাখা হয়েছে, আর এখানে রসুন ছাড়া রাখছি জাস্ট। হ্যাঁ, আর আমি এখন আদা, হ্যাঁ খালি আদাই ছাড়াবো, আলু ছাড়ানো হয়ে গেল, আদা ছাড়াবো এখন ব্যাস। তারপরে সব অল্প অল্প ক্লিপ নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে তো বাব্বেটা এখনও ঘুমাচ্ছে। এ হে, ওনার মুখ মুড়ি দিয়ে ঢাকলে না ঘুমায় ভালো। ঘুমাক। এখানে বড় বাবা ঘুমাচ্ছে, সরি আমরা বড় ছেলে ঘুমাচ্ছে।
তো এরকম এরকম কেস মোবাইল দে, আমি ফটো তুলবো। স্নেহালিকে দিবি না।
চুপ করে দাও। খালি স্নেহালিকে যেতে চায় না,
আমি স্নেহালির কথা চাইনি তো, লাগবে না মোবাইল।
লুকা রাখে মোবাইল।
আর তুই ভিডিও করবি, ও বলবে এখান থেকে করে দাও।
হ্যাঁ তো আমার লাগবে তো, আগের দিনের ভিডিও লাগবে, আমার আগের দিনের ভিডিওগুলো লাগবে, শর্টসে দিতে হবে ওইগুলো।
নিজের মন ঠিক কর আগে। না, ওকে
আজব তো। বাবা উঠে গেছে।
সোনা বাবা উঠে গেছে, এই যে সোনা উঠে গেছে। আজকে সোনা এ হে শুকিয়ে দিছে। আজকে সোনাকে চানু করাতে হবে, সুন্দর ড্রেস পরাতে হবে, তারপর যেতে হবে। হ্যাঁ,
মেরি ক্রিসমাস। ভাই ওখানে উপরে রান্না করছে, আরও প্রিন্সের জন্য ও রান্না করছে।
প্রিন্সের রান্না না, প্রিন্সের সকালে খাবার করলাম, ঠিক আছে?
যাই হোক,
রুটি দুধ ভিজিয়ে দিচ্ছি, দুধ, আর ওখান থেকে আমি একটু মাংস উঠে রাখলাম। এখন ওকে স্নানের জল করে দিচ্ছি, স্নান করাবো, স্নানের জল বসাচ্ছি, স্নান করাবো। আর এই যে ওর জন্য একটু মাটন উঠে রাখছি, স্নান করানোর পরে আমি ওর মাটনটা করে দেবো, কারণ ও তো আর পারে না না খেতে, ওর জন্য মাটনটা আলাদা করে, ওর জন্য আলাদা করে স্যুপ করে করবো।
শিরু শিরু, এ চুনা কই? Good morning, merry Christmas. ও হে আমার সোনা বাবা।
উফ, কত যে তাড়াতাড়ি করতে হচ্ছে না, বাপরে বাপ, মাথা খারাপ হয়ে গেলো। এদিকে 11টা 11:15 বেজে গেছে। প্রিন্সের খাবারটা তো এই যে এখানে ভিজিয়ে দিচ্ছি, এখানে এই যে দুধ রুটি, আর এইদিকে ওর মাংস করছি, মানে যেটা দুপুরবেলা খাবে যেটা। আর ওকে স্নান করালাম, প্রিন্সকে স্নান করালাম। প্রিন্সকে স্নান করানোর পরে যে আমি কখন স্নান করবো তার নেই কোনো ঠিক। তো এখন আমি প্রিন্সকে স্নান করিয়ে ছাদেই আছে, যেখানে রান্নাবাড়ি হচ্ছে ওখানেই আছে ও। আমি এখন যাবো ছাদে ওকে খাওয়াতে। প্রিন্সের ভাতটা এখানে বসিয়ে দিয়ে আমি যাবো ওকে খাওয়াতে। খাওয়ানোর পরে আমি স্নান করব, রেডি হব, তারপরে গিয়ে চার্চে যাবো। কতক্ষণ লাগবে আমি জানি না, মনে হয়তো বাচ্চা টাচ্চা সব শেষ হয়ে যাবে তারপরে যেতে হবে, কিন্তু উপায় নেই, কী আর করার আছে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? একদম স্কিপ করবে না, যা যা হবে তোমাদের সাথে অল্প অল্প করে সব কিছু শেয়ার করছি। আমরা আসলাম এখন ছাদে, প্রিন্সের খাবার এখানে আমি এখন মাখলাম। আর প্রিন্সকে দেখো এখানে উল্টায় রোদ তাপাচ্ছে। সোনা বাবা, ওই সোনা বাবা, দেখি, এই দেখি। আর এখানে ওর বাবা এখন রান্না করছে, এখনো কমপ্লিট হয় নাই। আমি আজ নিজেকে দেখে নিজে ফিদা হয়ে গেলাম যে সত্যি কত সুন্দর লাগছে আমাকে, দেখো। <laughs> জোকস অ্যাপার্ট, তো এই ড্রেসটা আমাকে আজ ক্রিসমাস উপলক্ষে আমার ভাসুর আমাকে দিয়েছে, আর খুব ভালো লাগছে ড্রেসটা, আমার তো খুব পছন্দ হয়েছে। তো আমি রেডি হয়ে গেছি, এখন একটা মতো বাজতে চললো, খুবই দেরি হয়ে গেল, স্নান টান করলাম বলে দেরি হয়ে গেল। আর রান্নাবাড়িতে হেল্প করতে হচ্ছে, প্রিন্সের বাবা তো উপরে এখনও রান্না করেই যাচ্ছে। আমি বললাম তুমি তো তাহলে রান্নাবাড়ি করো, তাহলে আমি চার্চ থেকে একবার ঘুরে আসি, ঠিক আছে? আর এই যে প্রিন্সকে এই নতুন ড্রেসটা পরালাম, এটা আমার মা দিয়েছিল, আজকে পরালাম। ও আর তো চলো যাওয়া যাক এখন চার্চে।
এমন টাইমে আমি আসলাম, সব বাচ্চারই শেষ হয়ে গেছে, দেরি হয়ে গেল আসাটা। না, বেশি জন হয় নাই তো। আমি আবার ছাদে আসলাম, কারণ প্রিন্স একদম বসতে যাচ্ছে না ওখানে, এত মানে মাইক বাজছে তো কানের মধ্যে লাগছে ওর, আমি হাঁপাই গেলাম ওকে সিঁড়ি উঠতে উঠতে। প্রিন্সের বাবা তো রেডি হয়নি এখনো, বেচারাও এখনো ভাত রান্না করে যাচ্ছে। দাঁড়াও দেখাচ্ছি। লাস্ট না এটা? ডাল কই? ওই যে ডাল, ডাল ভাত আর মটন, বাস সিম্পলের মধ্যে একদম। শোনা যাচ্ছে কি না, পুরো মাইক বাজছে। তো প্রিন্সের বাবা খেতে বসে গেল, আর এখানে প্রিন্স আছে, সেটা জানি না। অনেকটা তো বেলা হয়ে গেল, কারণ প্রিন্সেরও খাওয়ার টাইম হয়ে গেল এখন। তা প্রিন্সের বাবা বললো কি যে ওকে ঘরে রেখে আসতে, কারণ পাশে তো আছে বাড়ি, তাহলে ওকে রেখে এসে আমি খেয়ে নিই তাড়াতাড়ি, তারপরে তাহলে ওকে গিয়ে খাওয়াতে সুবিধা হবে আমার।
ডাল দাও, ভাত দাও না। মাম, মা,
না দাঁড়াও।
আর একটু দাও, বাস।
বাপরে বাপ, প্রচণ্ড ধকল গেল আজকের দিনটা। প্রিন্সকে তো এখনও খাওয়ানো হয়নি, তো এর আগে তো ওকে ঘরে রেখে গেছিলাম, ঘরে লোক ছিল, শ্বশুর ছিল, তো ওর কাছে রেখে গেছিলাম। তারপরে আমি খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে এসে, খাওয়া দাওয়ার টাইমে আর কিছু ভিডিও করিনি, কারণ খুব চোখে নাকে মুখে খেলাম, কারণ প্রিন্সকে যেহেতু রেখে আসছিলাম, ওর জন্য তাড়াতাড়ি করে যেতে হবে ওর জন্য। তো এখন 3টা মতন বাজলো, এখন এই যে প্রিন্সকে খাওয়াতে বসবো। এই যে ভাত নিয়ে আসছি ওর, এই যে ভাত। আর তাহলে আর বেশি ভিডিওটা বড় করছি না, তাহলে ভিডিওটা আজকের মতন এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এর পরের বছর থেকে হোপফুলি যেন এর থেকেও বড় করে আমরা ক্রিসমাস সেলিব্রেট করতে পারি, বেশ সুন্দর ডেকোরেশন করে হোক বা বেশ বড় করে একটা জাকিয়ে একটা চার্চের ডেকোরেশন, মানে চার্চে ক্রিসমাস সেলিব্রেশন করার ইচ্ছা আছে, দেখি এখন কি হয়। তো যাই হোক, তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? তো চলো তাহলে এখন প্রিন্সকে ভাত খাইয়ে নিই, দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড টাটা।